যখন ডাক শুরু করছে ব্যক্তি একেবারে আমার কাছে একটু কথাও নেন, আমি এ তুলে দিই, এ তুলে দিই, এদিকে এটার থেকেই নেন, ওই ওই ফুটেজ নিয়ে আসেন এখান থেকে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান।
জাতের নাম বলে দিই,
আসলে উন্নত মানের এই ঘুঘু দেখতে খুবই চমৎকার, মোটামুটি কবুতরের মতন, কিন্তু কবুতর না, এটা হলো ঘুঘু। তো এই ঘুঘু যিনি পালন করছে, আমরা ওনার সাথে একটু কথা বলবো।
অস্ট্রেলিয়ান,
দেখি উনি কিভাবে এই ঘুঘু আর এই ঘুঘু অস্ট্রেলিয়া, এটা সচরাচর তো দেখা যায় না, বনে জঙ্গলে তো আর এগুলা দেখা যায় না।
অস্ট্রেলিয়া ঘুঘু। না না, এটা বনে জঙ্গলে পাবেন না, এটা শুধু এই পালিত ভাবেই আছে, বিভিন্ন খামারও আছে।
জি,
আমি প্রথমে এক জোড়া ঘুঘু এক ভাইয়ের বাসার থেকে আনছিলাম। এক জোড়ার থেকে এখন মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় জোড়া হয়ে গেছে।
মানে মানে এটা কি প্রতি মাসে এক জোড়া করে বাচ্চা দিয়ে থাকে?
প্রতি মাসে এক জোড়া করে বাচ্চা দেয়। এই যে হ্যাঁ, প্রতি মাসে। জি জি, এই যে এখনো বাচ্চা, এই যে ছোট বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এটা কত কত জোড়া আপনি কিনে এনেছিলেন?
এটা আমি খাসি সহ এক জোড়া ঘুঘু এনেছিলাম পনেরোশো টাকা দিয়ে।
পনেরোশো টাকা।
জি,
এখন আপনার এখানে মোট কত জোড়া ঘুঘু রয়েছে?
এখানে যে পাঁচ জোড়া হয়েছে, দশ পিস পাঁচ জোড়া।
পাঁচ জোড়া হয়েছে। এগুলো কি আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো কেউ নিলে। আমি আরো বড় করবো, আস্তে আস্তে এরা হইতেই থাকবে। খুব ডাকটা খুব সুন্দর, ডাক শোনার জন্যই আমি আনছি।
যদি এই ঘুঘু, এই এই উন্নত মানের অস্ট্রেলিয়ান ঘুঘু যদি নিতে চান তাহলে কিন্তু উনি বিক্রি করবে, এবং উনি কিনে এনেছিল পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ।
আর অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর এবং।